প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই বাংলা গল্প সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, তোমাদের প্রত্যেকটি পড়া থেকে মাত্র আমরা তিনটি করে প্রশ্ন রেখেছি। সেই তিনটি করে প্রশ্ন তোমরা যদি খুব সুন্দরভাবে অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের একটি প্রশ্ন অভ্যাস করতে হবে না, কারণ আমরা এই প্রশ্নগুলো খুব বাছাই ছাঁটাই করে এখানে রেখেছি। তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে। তো দেখে নাও, প্রতিটি প্রশ্নের মান 5। ভারতবর্ষ সৈয়দ মুজতবা সিরাজ থেকে যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে, কেবলমাত্র তোমরা এই প্রশ্নগুলো অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো, প্রথম দাগের প্রশ্নটি, ভারতবর্ষ গল্পে গল্পকার সৈয়দ মুজতবা সিরাজের যে বক্তব্য উন্মোচিত হয়েছে তা নিজের ভাষায় আলোচনা করো। এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি দেখো, এক অদ্ভুত দৃশ্য দেখা গেল বিকেলের আগের ঘটনাটি কি? বিকেলের দৃশ্যটি কি ছিল এবং তাকে অদ্ভুত বলা হয়েছে কেন? এই যে 2 নম্বর দাগের প্রশ্নটি, এই 2 নম্বর দাগের প্রশ্নটিও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি দেখো, কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারতো কে জানে? সে বলতে কার কথা বলা হয়েছে? জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? এই যে তিনটি প্রশ্ন বললাম, এই তিনটি প্রশ্ন ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তোমরা যদি কেবলমাত্র এই তিনটি প্রশ্ন খুব সুন্দরভাবে অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে গ্যারেন্টি দিয়ে বলছি, তোমরা এখান থেকে একটি প্রশ্ন হুবহু কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম। তাও তোমরা আরো দুটি প্রশ্ন এক্সট্রা হিসাবে তোমরা দেখতে পারো। তো দেখে নাও, ভারতবর্ষে সৈয়দ মুজতবা সিরাজের গল্পে অদ্ভুত সাম্প্রদায়িক অশান্তির পটভূমি আলোচনা করো। এই প্রশ্নটি ততটা গুরুত্বপূর্ণ নয়, তোমরা চাইলে পড়তেও পারো এবং নাও পড়তে পারো। পরের প্রশ্নটি দেখো, গুরুত্বপূর্ণ রয়েছে কিছুটা। দেখতে দেখতে প্রকাণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, প্রসঙ্গ উল্লেখ করে উত্তেজনাপূর্ণ ঘটনার বিবরণ দাও। অথবা হিসাবে আসতে পারে, বচসা বেড়ে গেল, প্রসঙ্গ উল্লেখ করে বচসার কারণ আলোচনা করো। এই যে প্রশ্নগুলো বললাম, এই প্রশ্নগুলো তোমরা যদি খুব সুন্দরভাবে অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না। তারপরে দেখো, কে বাঁচায় কে বাঁচে থেকে মানিক বন্দ্যোপাধ্যায়, এখান থেকেও মাত্র তোমাদের জন্য আমরা তিনটি প্রশ্ন বলবো। সেই তিনটি প্রশ্ন তোমরা যদি খুব সুন্দরভাবে অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে। তো দেখে নাও প্রথম প্রশ্নটি, তারপর মৃত্যুঞ্জয়ের গা থেকে ধুলোমলিন সিন্দের জামা অদৃশ্য হয়ে যায়, মন্তব্যটির আলোকে যে কে বাঁচায় কে বাঁচে গল্পের মৃত্যুঞ্জয়ের ভূমিকা বিশ্লেষণ করো। এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরের প্রশ্নটি দেখো, কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল, কি কারণে মৃত্যুঞ্জয়ের অসুস্থ হয়ে পড়লো, এই অসুস্থ তার জীবনের ওপর কি প্রভাব ফেলেছিল তা আলোচনা করো। এই প্রশ্নটিও ভীষণভাবে গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি দেখো, ওটা পার্শ্ববিক স্বার্থপরতা বক্তাকে কোন কাজকে পার্শ্ববিক স্বার্থপরতা বলা হয়েছে? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ, তবে অতটা গুরুত্বপূর্ণ নয়, তাও তোমরা এই প্রশ্নটি একটু দেখে নেবে। পরের প্রশ্নটি দেখো, এই অপরাধের প্রায়শ্চিত্ত কি, কে কোন অপরাধের প্রায়শ্চিত্ত করতে চেয়েছে, বক্তা নিজেকে অপরাধী বলে মনে করেছেন কেন? এই যে প্রশ্নগুলো বললাম, এই প্রশ্নগুলো কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তোমাদের সকলকে বলবো তোমরা এই প্রশ্নগুলো কিন্তু খুব সুন্দরভাবে অভ্যাস করবে।
পরে প্রশ্নটি দেখো, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয় কে, তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? এই প্রশ্নটিও একটু তোমরা দেখে নেবে, এই প্রশ্নটিও কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে দেখো ভাত মহেশ্বর দেবী থেকে এবছর কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনাটা কম রয়েছে, তাও তোমরা এখান থেকে একটু দেখে নাও। বাদার ভাত খেয়ে তবে তো সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন। বাদা কাকে বলে, উদ্দৃষ্ট ব্যক্তির এরকম মনে হওয়ার কারণ কি? এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেখো দুই দাগের প্রশ্নটি, যা আর নেই, যা ঝড় জলে মাতালার গর্বে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। দুর্যোগের বর্ণনা দাও, দুর্যোগের উৎসব কিভাবে প্রভাবিত করেছিল তা আলোচনা করো। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। তারপরে দেখো দাঁতগুলো বের করে সে কামড়ের মতো হিংলি করে করে কে কার প্রতি এরূপ আচরণ করেছিল, তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে প্রশ্নটি দেখো, গরিবর গোতর এরা সস্তা দেখে বক্তাকে এ ধরনের মন্তব্য করার কারণ ব্যাখ্যা করো। এই যে প্রশ্নগুলো বললাম, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো গল্প থেকে খুব সুন্দরভাবে অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে 100% গ্যারেন্টি দিচ্ছি তোমরা এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না। এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ।